গলা চেপে ধরার কারণে ফুলের শ্বাসকষ্ট শুরু হলো। উপায় অন্তর না পেয়ে উদ্যানের হাতে নিচে নখ দাবিয়ে দিল, কিন্তু তাতেও উদ্যানের মাঝে ভাবান্তর হলো না। কিছুক্ষণ পর উদ্যান নিজে থেকেই তাকে ছেড়ে দেয়। ফুল টাল সামলাতে না পেরে মেঝেতে বসে পড়ে। উদ্যান উল্টো ঘুরে বেডের দিকে এগিয়ে যেতেই ফুল ভাঙা গলায় বলে ওঠে।
আবেশ ভাইকে তার পাওনা বুঝিয়ে দিলে তবেই আমি আপনাকে বিয়ে করব, নয়তো না।
কথাটা শুনেই উদ্যান তাচ্ছিল্যের স্বরে বলল।
ওর পাওনা ওর বাপের কাছ থেকে বুঝে নিতে বল। আমাকে বলছিস কেন?
মামাকে কোথায় পাবো? সে তো নিরুদ্দেশ হয়ে গেছে। তাছাড়া সব সম্পত্তি আপনার একার নামে লিখে দিয়ে সে নিজেই তো অবিচার করেছে।
উদ্যান প্রতি উত্তরে কিছু না বলে বিছানায় বসে পড়ল। রাত থেকে অনবরত ড্রিঙ্কস করার ফলে তার মতো হাই টলারেন্স করতে পারা ব্যক্তিও নেশাগ্রস্ত হয়ে পড়েছে। উদ্যান বেশ কয়েকবার মাথা ঝাঁকিয়ে নিজেকে স্বাভাবিক করে বলল।
আমি তোকে বেশি সময় দিতে পারবো না। ম্যারিড রেজিস্টার নিচে অপেক্ষা করছে।
আপনি যদি বিয়ের পরে আবেশ ভাইকে সব কিছু থেকে বঞ্চিত করেন তখন?
উদ্যান কিছুক্ষণ চুপ করে থেকে বলল।
আমি সবকিছুর 50% আবেশের নামে লিখে দিতে রাজি আছি। বিনিময়ে তুই আমার সাথে বাড়ি ছেড়ে চলে যাবে।
কথাটা শুনে ফুল চমকিত নয়নে উদ্যানের দিকে তাকায়।
বল, রাজি আছিস?
ফুল চোখ মুছে উঠে দাঁড়ায়, মাথা নেড়ে বলে।
আগে আবেশ ভাইয়ের প্রাপ্য তাকে বুঝিয়ে দেবেন, তারপরেই আমি বিয়ের পেপারে সাইন করব।
Okay, deal confirmed.
Mahbuba Sultana আর রেহানা বেগম দরজার সামনেই দাঁড়িয়েছিলেন। উদ্যানের কথায় তারা হতবাক হয়ে গেছেন। উদ্যান তাদের দিকে তাকিয়ে বলল।
তাড়াতাড়ি ওকে নিয়ে গিয়ে রেডি করুন। আমি ওয়েট করছি ওর জন্য।
উদ্যানের এইরূপ মন্তব্যে বাকি তিনজনের শরীর ঘৃণায় শিউরে উঠল। উদ্যান অবশ্য বুঝতে পারল সে ভুলভাল কিছু বলে ফেলেছে। সে আসলে বলতে চেয়েছিল ম্যারেজ রেজিস্টার বিয়ে পড়ানোর জন্য ওয়েট করছে। মাহবুবা সুলতানা কিছু বলার আগে ফুল নিজেই রুম থেকে বেরিয়ে যায়। তার পিছু পিছু মাহবুবা সুলতানা আর রেহানা বেগমও চলে গেলেন। তারা চলে যেতেই উদ্যান এলোমেলো পায়ে ওয়াশরুমে চলে যায়। মুহূর্তেই শাওয়ার নেওয়াটা বাঞ্ছনীয়। বিকেল 3টা। ফুলের গায়ে বিয়ের বেনারসি জড়ানো, আর কোনো সাজসজ্জা নেই। পাশেই উদ্যান দায়সারাভাবে বসে আছে, গায়ে অ্যাশ রঙা ডেনিম শার্ট প্যান্ট। লিভিং রুমে বসে তাদের বিয়ে পড়ানো হচ্ছে। বিয়ে পড়ানোর ঠিক আগ মুহূর্তে উদ্যান দুটো রুমসহ বাড়ির অর্ধেকটা আবেশের নামে উইল করে দিয়েছে। আর এই কাজে মাহবুবা সুলতানা অবাক বনে যান। সে ভাবতেও পারেনি যে সত্যি সত্যি উদ্যান এরকম কিছু করবে।
আবেশ আর উদ্যানের মাঝে রক্তের কোনো সম্পর্ক নেই। আবেশ হচ্ছে মাহবুবা সুলতানার আগের ঘরের ছেলে। সেই হিসেবে উদ্যানের বাপ দাদার সম্পত্তির উপরে আবেশের কোনো অধিকার নেই। আবেশকে যে খানজাদা সারনেমটি দেওয়া হয়েছিল সেটাই তো অনেক ছিল। ফুল কবুল বলতে যাবে ঠিক আগ মুহূর্তে আবেশের চিৎকার ভেসে আসে। ছেলেটা পাগলের মতো চিৎকার করছে। তার সেই চিৎকার শুনে মাহবুবা সুলতানার সাথে সাথে ফুলও কেঁদে ওঠে। আবেশের চিৎকারে চারপাশটা ভারী হয়ে উঠল।
ফুল, তুই এমনটা করিস না, আমি তোকে ভালোবাসি। তুই অন্য কাউকে কবুল বলতে পারিস না। আমি তোকে নিয়ে অনেক দূরে চলে যাব, তোকে অনেক ভালো রাখবো। দরজাটা খুলে দে লক্ষ্মীটি।
ফুলের গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। এরই মাঝে হুট করে টেবিলের ওপর থাকা কয়েকটা পেপার হাতে নিল উদ্যান। কালক্ষেপণ না করে ছিঁড়ে ফেলতে উদ্যত হতেই মাহবুবা সুলতানা থামিয়ে দিলেন। উদ্যান জ্বলন্ত চোখে মাহবুবা সুলতানার দিকে তাকাতেই মাহবুবা সুলতানা ফুলের উদ্দেশ্যে বললেন,
কবুল বলছিস না কেন, হুম?
ফুল অশ্রুসিক্ত নয়নে একবার মামির দিকে তাকালো, তারপর রেহানা বেগমের পানে দৃষ্টি নিক্ষেপ করে বুক ভরে শ্বাস নিল। নিজেকে ধাতস্থ করে উচ্চারণ করল।
কবুল,
কাজী সাহেব দ্বিতীয়বারের মতো বললেন।
তেহজিব উদ্যান খানজাদাকে স্বামী হিসাবে স্বীকার করিয়া থাকিলে বলুন কবুল।
কবুল,
কাজী সাহেব শেষবারের মতো একই কথা বললেন। ফুল এবারও শান্ত কণ্ঠে বলে উঠল।
কবুল।
তারপর রেজিস্ট্রি পেপারেও কম্পিত হস্তে সাইন করে স্বেচ্ছায় উদ্যানের অধীনস্থ হয়ে গেল। কাজী সাহেব এবার উদ্যানের উদ্দেশ্যে বললেন।
প্রিমরোজ অমৃত ফুলকে আনুমানিক 18 কোটি টাকা মূল্যের সম্পত্তি প্রদান করিয়া স্ত্রী হিসাবে গ্রহণ করিয়া থাকিলে বলুন কবুল।
উক্ত কথাটি শুনে সবাই বাকরুদ্ধ হয়ে গেল। তার মানে উদ্যান এই বাড়ির অর্ধেকটা আর বাকি সব কিছুই মোহরানা হিসেবে ফুলের নামে দিয়েছে, আবেশের নামে দেয়নি। ঘটনার আকস্মিকতায় সবাই স্তব্ধ হয়ে গেল। এরই মাঝে উদ্যান গম্ভীর কণ্ঠে বলে উঠল।
কবুল, কবুল, কবুল।
ফুলের ভাবনায় ছেদ পড়তেই ফুল বলে উঠল।
আমি বলেছিলাম আবেশ ভাইকে তার প্রাপ্য বুঝিয়ে দিতে, আপনি তাকে না দিয়ে আমাকে দিলেন কেন?
বিয়ের রেজিস্ট্রি পেপারে সাইন করতে করতে উদ্যান বলল।
ওর অধিকার না থাকা সত্ত্বেও আমি ওর নামেই দেবো বলেছিলাম, কিন্তু ম্যারেজ রেজিস্টার বললেন বিয়ের রীতি অনুযায়ী তোকে মোহরানা দিতে হবে। মোহরানা না দিলে নাকি বিয়ে হয় না। তাই আমি আবেশকে না দিয়ে মোহরানা রূপে এসব তোকে দিয়েছে।
উদ্যানের কথার মানে ফুল বুঝতে পারল না। উদ্যান বারবার আবেশকে এভাবে তুচ্ছ করে বলে কেন? আর অধিকার নেই মানে কি? মাহবুবা সুলতানা কিছু বলতে গেলেই রেহানা বেগমের দ্বারা বাধাপ্রাপ্ত হলেন।
ফুলের নামে দিয়েছে এটি অনেক বেশি বেশি বাড়াবাড়ি করতে চেও না।
রেহানা বেগমের কথাটা মাহবুবা সুলতানার কাছে ভালো লাগলো না।
ফুলের নামে দিয়ে আমাদের ভালো কি করলো? ফুলকে তো উদ্যান বিয়ে করে নিয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে সব তো ওর থেকেই গেল।
রেহানা বেগম চমকে উঠলেন।
তুমি একটু বেশি আশা করে ফেলছো না ভাবি? ভাইয়ার বউ হিসেবে তুমি অলরেডি চট্টগ্রামে থাকা জমির অংশীদার হয়েছ, সেইখান থেকে তো মাসে মাসে বেশ ভালো অঙ্কের টাকা ভাড়া হিসেবে পাও। তার উপর উদ্যান এত বছর যাবৎ পারিবারিক ব্যবসার বিষয়েও নাক গলায়নি, ভবিষ্যতেও গলাবে বলে মনে হয় না। আমি তোমাদের জন্য আমার মেয়ের এত বড় সর্বনাশ মেনে নিলাম, আর তুমি এতটুকু মেনে নিতে পারছো না।
মাহবুবা সুলতানা চুপ হয়ে গেলেন। তবে শেষের কথাটুকু সাথে সে একমত হতে পারলেন না। শুধুমাত্র তার আর আবেশের স্বার্থেই রেহানা বেগম মেয়েকে বিসর্জন দেওয়ার মহিলা নন, এর পেছনে অন্য কোনো কারণ অবশ্যই আছে। কিন্তু কী সেই কারণ? বিয়ে হয়ে যেতেই উদ্যান বসা থেকে উঠে দাঁড়ালো।
ম্যানেজার আঙ্কেল, আপনি ব্যবসা সংক্রান্ত সবকিছু দেখে শুনে রাখবেন। আমি আবার কবে নাগাদ আসবো বলতে পারছি না।
উদ্যান এবার ফুলের উদ্দেশ্যে বলল,
যাওয়া যাক এবার।
ফুল একইভাবে বসে রইল। উদ্যান শার্টের পকেটে হাত দিয়ে একটা সিগারেট আর লাইটার বের করলো। সিগারেটের শেষ প্রান্তে আগুন জ্বালিয়ে ঠোঁটে চেপে ধরে এক টান দিল। ধোঁয়াগুলো ওপরের দিকে ছেড়ে আশেপাশে থাকা সবার দিকে একবার চোখ বুলিয়ে আচমকা ফুলের হাত চেপে ধরল। ফুল কিছু বুঝে ওঠার আগেই উদ্যান তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো। মাহবুবা সুলতানা, রেহানা বেগম সহ উপস্থিত সবাই নিশ্চুপ থেকে পুরো ঘটনাটা অবলোকন করলেন। এছাড়া তারা আর করবেনই বা কি? মেয়েকে তো নিজেদের স্বার্থে এক প্রকার মেরেই ফেলেছেন। ফুলকে নিয়ে উদ্যান দৃষ্টি সীমার বাইরে যাওয়া মাত্রই মাহবুবা সুলতানা ছুটে গেলেন আবেশের কাছে। দরজা খুলে দিতেই আবেশ রুম থেকে বেরিয়ে আসে।
ফুল কোথায়? আমার ফুল?
মাহবুবা সুলতানা ছেলেকে বুকে টেনে নিলেন।
ওরা চলে গেছে বাবা, ফুলকে নিয়ে উদ্যান চলে গেছে।
কথাটা শুনেই আবেশের পা জোড়া অসাড় হয়ে এলো। দাঁড়িয়ে থাকার শক্তি হারিয়ে সে ফ্লোরে লুটিয়ে পড়ল।
এটা তোমরা ঠিক করলে না। আমি তোমাদেরকে কখনো ক্ষমা করবো না মম। তুমি আর কি অধিকার কেড়ে নেবে? আমি নিজেই আজকের পর থেকে তোমাকে আর মম বলে ডাকবো না।
কথাটা বলে আবেশ নিজের রুমে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। এদিকে উদ্যান সিগারেট ফুঁকছে আর ড্রাইভ করছে। সিগারেটের গন্ধে ফুলের দম আটকে আসছে।
উইন্ডো খুলে দিন প্লিজ।
উদ্যান যেন শুনলই না। ফুলের সহ্য শক্তি ফুরিয়ে এলো। অনুনয়ের সুরে উদ্যানের সামনে হাত জোর করে বলল,
দয়া করে উইন্ডোটা খুলে দিন, নয়তো এইসব খাওয়া বন্ধ করুন।
উদ্যান এবার জোরে ব্রেক কষল। ফুল তাল সামলাতে না পেরে উইন্ডোর সাথে ধাক্কা খেতে নিলেই উদ্যান ফুলের হাত চেপে ধরে নিজের দিকে টেনে নেয়। ফুলকে চমকে দিয়েই সিগারেটের পুরো ধোঁয়াটা তার মুখের ওপর ছাড়ল। ফুল এবার গলা কাটা মুরগির ন্যায় ছটফট করে উঠল।
আমি তোর কি হই?
উদ্যানের ঠান্ডা গলার প্রশ্নে ফুলের গায়ে কাটা দিল। অক্সিজেন সংকটে ঠোঁটজোড়া আপনা আপনি ফাঁক হয়ে এলো। বাধ্য হয়ে নিকোটিনযুক্ত ধোঁয়াগুলোই নিঃশ্বাসের সাথে টেনে নিল।
You bloody mistake. I'm your master, ভুলে যাস না। তোর এই কর্কশ কণ্ঠস্বর আমি সবচেয়ে অপছন্দ করি, তাই কোনো কিছু বলার আগে 100 বার ভেবে বলবি।
কথাগুলো বলার সময় উদ্যানের চোখ জোড়া অত্যন্ত তীক্ষ্ণ ও কঠোর দেখাচ্ছিল। তার এই রূপ দেখে ভীত সন্ত্রস্ত ফুল শ্বাস নিতেও ভুলে গেল যেন। পেছন থেকে হর্নের আওয়াজ ভেসে আসতেই উদ্যান এক ঝটকায় ফুলকে ঠেলে সরিয়ে দিল। তারপর হাই স্পিডে গাড়ি স্টার্ট দিল। বিকেলের শেষ ভাগে সূর্যের আলো ম্লান হয়ে এসেছে। কান্নাকাটি করার কারণে ফুলের চোখ জোড়া লেগে এসেছিল। ফুলের ওপর পানির ঝাপটা পড়তেই সে ধরপড়িয়ে উঠে বসল। অবাক চোখে তাকিয়ে দেখল উদ্যান গাড়ির দরজা খুলে তার দিকেই তাকিয়ে আছে।
বাইরে বেরিয়ে আয়।
ফুল ধীর পায়ে বাইরে বের হলো। আশেপাশে তাকিয়ে দেখলো তারা একটা শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে।
Follow me.
বলেই উদ্যান হাঁটা ধরল। ফুলও উদ্যানের কথা মতো তাকে অনুসরণ করতে লাগলো। কিছুটা হাঁটার পর উদ্যান একটা কাপড়ের দোকানের সামনে এসে দাঁড়ায়। গম্ভীর কণ্ঠে দোকানদারকে ডেকে বলে,
আপনাদের দোকানের সবচেয়ে লো কোয়ালিটির কাপড়গুলো প্যাক করে দিন।
উদ্যানের কথা ধরন শুনে দোকানদার আহাম্মকের মতো তাকিয়ে রইল। উদ্যানের মতো দেখতে শুনতে স্মার্ট পার্সোনালিটির ব্যক্তি কিনা লো কোয়ালিটি ড্রেস চাইছে। এদিকে ফুল বেবকুবের মতো উদ্যানের দিকে তাকিয়ে আছে।
কি হলো, শোনেননি?
উদ্যানের ধমকে দোকানদার একটা ঢোক গিলে বলল,
স্যার, আপনাকে মেয়েদের ড্রেস দেখাবো নাকি ছেলেদের ড্রেস দেখাবো?
উদ্যান ফুলের দিকে ইশারা করে বলল,
দেখাতে হবে না। এই মেয়েটার মাপ অনুযায়ী যতগুলো লো কোয়ালিটির ড্রেস আছে সবগুলো প্যাক করে দিন।
দোকানদার জোরপূর্বক হেসে উদ্যানের কথা মতো কাপড় বের করতে লাগলো। কিছুক্ষণ যেতেই উদ্যান কাঠখোট্টা গলায় বলে ওঠে,
লক্ষ্য রাখবেন ড্রেসগুলো পরে যেন ওকে সার্ভেন্টের মতো দেখায়।
দোকানদার মাথা নেড়ে নিজের কাজ করতে লাগলো। ফুল এখনও বিস্মিত চোখে উদ্যানের দিকে তাকিয়ে আছে। দোকানদার সব কিছু প্যাক করে উদ্যানের দিকে এগিয়ে দিতেই উদ্যান সেগুলো ফুলের হাতে ধরিয়ে দিল।
এখান থেকে একটা ড্রেস নিয়ে চেঞ্জ করে আয়।
ফুল মাথা নেড়ে চেঞ্জ করতে গেল। ড্রাইভিং সিটে বসে সিট বেল্ট আটকে উদ্যান গাড়ি স্টার্ট দিল। কিছুটা দূর আসতেই উদ্যান প্রশ্ন ছুড়ল।
তোর কাছে ফোন টোন নেই তো?
ফুল একটা শ্বাস ফেলে বলল,
না।
আমার ফোনটা তো আমার রুমে রেখে এসেছি।
উদ্যান পুনরায় নিশ্চুপ হয়ে গেল। ফুল বন্ধ জানালার এপাশ থেকে বাইরের প্রকৃতি দেখছে। সারি সারি গাছগুলো ছুটে চলেছে। চোখের পলকেই যেন সন্ধ্যার ঘনঘটায় ভাটা পড়ে রাত নেমেছে। ফুল লক্ষ্য করে দেখল আস্তে আস্তে তারা লোকালয় থেকে দূরে চলে এসেছে। ভয় এবার দানা বাঁধতে শুরু করলো মন গহীনে। অজানা আশঙ্কা সারা শরীরে কাঁপুনি ধরিয়ে দিল। উদ্যান তো একের পর এক সিগারেট শেষ করতে ব্যস্ত। জানালা বন্ধ থাকায় বিষাক্ত ধোঁয়াগুলো পুরো গাড়িকে গ্রাস করে রেখেছে। ফুল এবার উদ্যানের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। খুব মনে পড়ছে আবেশের কথা। আচ্ছা, আবেশ কি এখনো পাগলামি করছে? তার নাম ধরে কান্নাকাটি করছে? আবেশের কথা ফুলের মনে পড়লেও মায়ের কথা মনে পড়ছে না, একদমই পড়ছে না। অভিমানী সুরে নিজেকে এই বলে সান্ত্বনা দিল ফুল। ফুল আর অভিযোগ করবে না কারোর নামে, জানতেও চাইবে না কোন ভুলে তাকে বলি হতে হলো। সে মেনে নেবে নিজের ভাগ্যকে। ভাবনার মাঝে গাড়ির স্পিড কমে এলো। ফুল জানালা দিয়ে তাকিয়ে দেখল বেশ বড়সড় একটা পার্কিং এরিয়া, ডজনখানেক গাড়ি আর বাইক লাইন দিয়ে সাজানো। রাতের নিকষ কালো আধারের মাঝেও জায়গাটা আলোয় ফকফকা। গাড়ির ডোর লক হওয়ার আওয়াজে ফুলের ধ্যান ভাঙল। পাশ ফিরে দেখলো উদ্যান হনহনিয়ে চলে যাচ্ছে। ভাবনা চিন্তা সাইডে রেখে ফুল তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে গেল। উদ্যানের সাথে তাল মেলাতে গিয়ে তাকে হিমশিম খেতে হচ্ছে। কিছুক্ষণ হাঁটার পর ফুল লক্ষ্য করলো আশেপাশে অনেক মানুষ, সাধারণ মানুষ নয়, কালো পোশাক পরিহিত অস্ত্রধারী লোক। এতগুলো গার্ডস দেখে ফুল কিছুটা বেখেয়ালি হয়ে পড়ল। বেখেয়ালি হয়ে হাঁটার এক পর্যায়ে পথে পড়ে থাকা একটা ইটের টুকরোয় হোঁচট খেয়ে পড়ে যায় ফুল। সিমেন্টের তৈরি পাকা রাস্তা হওয়াতে ফুলের হাঁটু ছিলে গেছে। ব্যথায় কুকিয়ে উঠে আশেপাশে তাকাতেই দেখল উদ্যান অনেকটা দূরে চলে গেছে। হাঁটুর ব্যথা সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে ফুল উদ্যানের পিছু পিছু দৌড় লাগালো। হাঁপানোর আওয়াজ কানে আসতেই উদ্যান ঘাড় বাঁকিয়ে পেছনে তাকালো। ফুল হাত দিয়ে হাঁটু চেপে ধরে হাঁপিয়ে চলেছে। উদ্যান একটা বিরক্তির শ্বাস ফেলে দরজায় পাসওয়ার্ড এন্টার করলো। দরজা খোলার আওয়াজে ফুল মুখ তুলে বাড়িটার দিকে তাকাতেই থমকে গেল। বাড়িটা দোতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি। মেইন ফটকে একটা বড়সড় শুভরঙা পাথরের গায়ে খোদাই করে লেখা সোলার।
দরজাটা 30 সেকেন্ডের মাথায় বন্ধ হয়ে যাবে। পুরোটা রাত বাইরে দাঁড়িয়ে থাকতে না চাইলে ভেতরে আয়।
পালিয়ে যাওয়ার বৃথা চেষ্টা করে খুব একটা লাভ হবে না। এখান থেকে 5 কিলোমিটার পর্যন্ত গার্ডস আছে, প্লাস আমরা শহর থেকে 100 কিলোমিটার দূরে আছি।
উদ্যানের কথাটা শুনে ফুল একটা শুকনো ঢোক গিলল। দরজা বন্ধ হয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তেই ফুল এক ছুটে ভেতরে ঢুকে গেল। উদ্যান আর ফুল আরও কিছুটা দূরে যেতেই কয়েকজন গার্ড এগিয়ে এসে উদ্যানের সামনে মাথা নিচু করে কুর্নিশ জানালো। উদ্যান সেদিকে বিশেষ পাত্তা দিল না। বাড়ির দরজায় কলিং বেলে প্রেস করতেই দুজন সার্ভেন্ট এসে দরজা খুলে দিল। সাথে সাথেই উদ্যান ভেতরে চলে গেল। এদিকে বাড়ির ভেতরের দৃশ্য দেখে ফুলের মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম। পুরো বাড়ি সবুজ রঙে মোড়ানো। বাইরেটা অন্ধকারের কারণে পুরোপুরিভাবে দৃষ্টিগোচর না হলেও ভেতরে সব কিছু চকচক করছে। উদ্যান সোফাতে গা এলিয়ে দেওয়া মাত্রই দুজন যুবক তার পাশে এসে বসল। তাদের মধ্যে থেকে একজন বলে উঠল,
তেহুর জন্য আইএসডিটা আনো এখনই।
পাশে দাঁড়িয়ে থাকা একজন সার্ভেন্ট যেতে উদ্যত হতেই উদ্যান উচ্চস্বরে ডেকে উঠল।
হ্যাঁ মেয়ে, এদিকে আয়।
উদ্যানের ডাকে ফুল কেঁপে উঠল। খুঁড়িয়ে খুঁড়িয়ে উদ্যানের সামনে এসে দাঁড়ালো। এদিকে ফুলকে দেখে উদ্যানের পাশে বসে থাকা দুজন যুবক ভ্রু কুঁচকে উদ্যানের দিকে তাকালো।
এই মেয়েটা আবার কে?
উদ্যান স্বভাবতই জিভের অগ্রভাগ গালের ভেতরের অংশে ঠেকিয়ে বলল,
Meet her, she is my personal maid.
উদ্যানের কথা শুনে দুজনেই বেশ চমকে উঠল। একজন বিড়বিড় করে বলল,
Personal maid?
তাদের থেকেও বেশি অবাক হলো ফুল। উদ্যান তাকে কাজের লোক হিসেবেই পরিচয় করিয়ে দিচ্ছে। এবার দুজনের মাঝ থেকে একজন উঠে এসে ফুলের সামনে দাঁড়ালো।
হ্যাঁ, আমি লুহান। আর তুমি?
উদ্যান চেঁচিয়ে উঠল।
Hi, তোকে পরিচিত হতে কে বলেছে? ওকে কিচেন দেখিয়ে দিতে বল। I need ice tea, quick.
Luhan খানিকটা বিরক্তি মিশিয়ে বলল,
সবসময় চেঁচাবি না। তোর পার্সোনাল মেড বলে কি আমাদেরকে চিনতে হবে না? 5 মিনিট দে আগে, আমরা পরিচিত হয়ে নেই।
উদ্যান কিছু বলতে যাবে তার আগে লুহান বলে ওঠে,
মেলোকে হঠাৎ পাঠিয়ে দিলি কেন?
উদ্যান উত্তর না দিয়ে উঠে দাঁড়ালো। গটগট পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। ফুল সেদিকেই তাকিয়েছিল। লুহান তার সামনে হাত নেড়ে বলল,
এই যে শুনছো?
ফুল এবার লুহানের দিকে তাকিয়ে বলল,
আমার নাম ফুল।
লুহান কিছু বলার আগেই পেছন থেকে অন্য একজন বলে উঠল,
You mean Phul?
ফুল ঘাড় বাঁকিয়ে পেছনে তাকাতেই অন্য আর একজন যুবককে দেখতে পেল। সোফায় বসে থাকা যুবকটি বলে উঠল,
সিরিয়াসলি, ফুল কারো নাম হয়?
ফুল বেশ কনফিউজড হয়ে গেল। এরই মাঝে লুহান বলে ওঠে,
এই যে ফুল, যাও আগে নিজের মেইন স্যারের জন্য আইএসডিটা বানিয়ে নিয়ে গিয়ে তাকে কুল করো, তারপর না হয় আমরা পরিচিত হয়ে নেব।
তেহ যেহেতু তোমাকে এই বাড়িতে এনে তুলেছে, তার মানে তুমি সাধারণ কেউ হতে পারো না।
লোহান এবার একজন সার্ভেন্টকে উদ্দেশ্য করে বলল,
ওকে কিচেনে নিয়ে যাও।
ফুল চা বানাচ্ছি আর ভাবছি এটা সে কোথায় এসে পড়ল। তার ভাবনার মাঝেই কেউ একজন বলে ওঠে।
আজকের ডিনারের মেনু নোট করো।
আচানক মেয়েলি কণ্ঠ শুনে ফুল কিছুটা ভড়কে গেল। চুলার আঁচ কমিয়ে দিয়ে মেয়েটির দিকে তাকাতেই মেয়েটি বিস্মিত চোখে ফুলের দিকে তাকায়।
এই মেয়ে, কে তুমি?
ফুল নরম গলায় বলল,
আমার নাম Phul.
ফুল?
ফুল কিছুটা তেতে উঠল। এই বাড়ির মানুষগুলো এরকম কেন? আর এদের সাথে উদ্যানের সম্পর্কটাই বা কী?
No, my name is Phul. Phul means flower, not fool.
সামনে দাঁড়ানো মেয়েটি কিছুক্ষণ ফুলের দিকে তাকিয়ে থেকে বলল,
What ever, তোমাকে নতুন রাখা হয়েছে? কে রেখেছে তোমাকে? আমাকে কেন বললো না?
ফুল মেয়েটির থেকে চোখ সরিয়ে কাজে মন দিল। চা নিয়ে যেতে দেরি হলে মনস্টারটা আবার অ্যাটাক করবে। এদিকে ফুলের থেকে উত্তর না পেয়ে সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি চটে গেল।
How dear you, আমার কথা এড়িয়ে যাওয়ার সাহস পেলে কোথায়?
মেয়েটির ধমকে ফুল কেঁপে উঠল। সব কাজ রেখে মেয়েটির দিকে মনোযোগ দিল।
I'm sorry, আসলে চা নিয়ে যেতে দেরি হলে মাস্টার আমায় পানিশ করবে।
মাস্টার? কে তোমার মাস্টার?
ফুল একটা শুকনো ঢোক গিলে বলল,
উদ্যান মাস্টার।
মেয়েটির চোখ বড় বড় হয়ে গেল।
উদ্যান কে? এই এক মিনিট, তুমি তেহুর কথা বলছো?
হ্যাঁ, তার কথাই বলছি। সে আমাকে এখানে এনেছে।
যাই হোক, তোমাকে কিসের জন্য এনেছে?
তাদের কথার মাঝেই ড্রয়িং রুমে থাকা একজন যুবক কিচেনের দরজার সামনে এসে দাঁড়ালো।
I think special কেউ হিসেবে এনেছে।
মেয়েটির চোখে মুখে ফুটে ওঠা বিস্ময় আরও বিস্তার হলো। এদিকে ফুলের চা বানানো কমপ্লিট। মেয়েটি ফুলের দিকে তাকিয়ে এবার হাসি মুখে বলল,
যেহেতু তুমি এখন থেকে এখানেই কাজ করবে, সেহেতু পরিচিতি হয়ে নেই। আমার নাম অনিলা, তোমার অনি স্যারের ওয়াইফ।
অনি নামটা শুনে ফুল অবাক চোখে তাকায়। তাকে অবাক হতে দেখে দরজার সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটি বলে ওঠে।
তখন ড্রয়িং রুমে যে দুজন বসেছিল তাদের মধ্যে একজন লুহান আর একজন উনি ছিল, আর আমি হচ্ছি সোহম।
ফুল এবার সরু চোখে তাদের দুজনের দিকেই তাকালো। অনিলা নামের মেয়েটি গায়ের রং শ্যামলা, চেহারার গঠন দেখে বাঙালি মনে হচ্ছে না। চুলগুলো একটু কোকড়া আর বাদামি রঙের, পরনে ব্রাউন রঙা কার্ডিয়ান আর ব্লু রঙা জিন্স। সোহম নামের ছেলেটিকে বাঙালি মনে হচ্ছে। গায়ের রং উজ্জ্বল শ্যামলা, পরনে হলুদ টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট। ফুল জোরপূর্বক হেসে বলল,
মাস্টারের রুমটা কোন দিকে?
সোহম অনিলার উদ্দেশ্যে বলল,
আমি ওকে তেহু রুম দেখিয়ে দিচ্ছি, তুমি সেফকে ডিনারের মেনু বুঝিয়ে দিও। আর হ্যাঁ, সবার জন্য পপকর্ন আর কফি বানাতে বলো। আজকে কিন্তু সবাই মিলে মুভি দেখবো।
আচ্ছা।
সোহম এবার ফুলের উদ্দেশ্যে বলল,
তো মিস বিউটিফুল, যাওয়া যাক।
বিউটিফুল নামটা শুনে ফুল থতমত খেয়ে গেল। তবুও বিনা বাক্যে সোহমকে অনুসরণ করতে লাগলো। সিঁড়ি বেয়ে দোতলায় আসতেই ফুলের চোখ জুড়ে বিস্ময় নেমে এলো। পুরো দোতলাটা যেন একটা গোলক ধাঁধা মনে হচ্ছে। এত বড় হলওয়ে সে আগে দেখেনি। খানজাদা নিবাসের চেয়েও কয়েক গুণ বড় হলওয়ে। তাকে দাঁড়িয়ে যেতে দেখে সোহম ডেকে উঠল।
হারিয়ে যেও না কেয়ারফুল।
ফুল হাতে থাকা ট্রেটি শক্ত করে চেপে ধরল। এই সোহম যে তাকে টিস করছে সে বেশ ভালোই বুঝতে পারছে। হাঁটতে হাঁটতে তারা একটা দরজার সামনে এসে থামল। দরজার পাশে লাগানো কলিং বেলে একবার প্রেস করে সোহম ফুলের উদ্দেশ্যে বলল,
একটা কথা জিজ্ঞেস করব?
ফুল গায়ে থাকা ওড়নাটা ঠিকঠাক করে মাথা নিচু করে বলল,
হ্যাঁ বলুন।
তে আমার কথা তোমাকে বলেছে?
এহেন প্রশ্নের অর্থ বুঝে উঠতে পারল না ফুল। তার তাকানো দেখে সোহম ঠোঁট কামড়ে হাসল। ফুলের মুখ বরাবর ঝুঁকে গিয়ে বলল,
অ্যাকচুয়ালি আমি ওকে বলেছিলাম আমার জন্য একটা মেয়ে খুঁজে আনতে, সিঙ্গেল লাইফ বোরিং লাগছে।
সোহম এত কাছে আসাতেই ফুলের শরীর শিরশিরিয়ে উঠল। উপায়ন্তর না পেয়ে দূরত্ব স্বাভাবিক করার প্রয়াসে যতটা সম্ভব পেছনের দিকে বেঁকে গেল ফুল। এরই মাঝে খচ শব্দে সামনের দরজাটি খুলে যায়। দরজা খুলে সোহমকে ফুলের এতটা কাছে দেখে উদ্যান ঠান্ডা গলায় বলে ওঠে,
দূরে সর।
সোহম নিজেও অপ্রস্তুত হয়ে পড়ল। দুপা পিছিয়ে গিয়ে বলল,
তুমি কাজ শেষ করে নিচে এসো কালারফুল, বাকি কথা সেখানে হবে।
কথাটা বলেই সোহম দ্রুত পায়ে স্থান ত্যাগ করলো। সে চলে যেতেই ফুল একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তার এই স্বস্তি দীর্ঘমেয়াদী হলো না। উদ্যান এক টানে তাকে রুমের ভেতরে নিয়ে দরজা লাগিয়ে দিল। হঠাৎ এরকম করাতে ট্রেতে থাকা কাপটা পড়ে যেতে নিল, কিন্তু তার আগেই ফুল উদ্যানে থেকে হাত ছড়িয়ে সেটাকে সামলে নিল।
সোহমের সাথে কি কথা হচ্ছিল?
উদ্যানের প্রশ্নে ফুল চোখ তুলে উদ্যানের দিকে তাকায়। উদ্যানের গায়ে বাথরোব, কপালের উপরে ছড়িয়ে থাকা চুলগুলো থেকে টপটপ করে পানি পড়ছে। ফুলের নজর গিয়ে নামে উদ্যানের বুকের ওপর। উন্মুক্ত বুক জুড়ে পানির কণা লেপ্টে আছে। সেসবের মাঝে ফুলের দৃষ্টি আটকে গেল একটি ক্ষতের ওপর। ক্ষতটি পুরোপুরি দৃশ্যমান নয়, শুধু আংশিক অংশটুকুই দেখা যাচ্ছে। ফুলের দৃষ্টি অনুসরণ করে নিজের বুকের দিকে তাকালো উদ্যান। এক হাতে নিজের বাথরোব ঠিকঠাক করে আরেক হাতে ফুলের হাতে থাকা আইসটি তুলে নেয় উদ্যান। সেটায় একটা চুমুক দিয়ে বলে ওঠে,
দৃষ্টি সংযত কর, তোর চাহনি বড্ড বিরক্তিকর।